মানুষ যখন চাঁদে যাওয়ার প্ল্যান করেছিল তখন তো কেউ চাঁদ দেখে আসেনি কেমন, তাই না? যখন মঙ্গলে যাওয়ার প্ল্যান করেছিল কেউ কি দেখে এসেছে বা ভিডিও পাঠিয়েছে মঙ্গল কেমন? মহাকাশে যখন মানুষ যাচ্ছে কেউ কি গেছিল? তাহলে এটা কি বিশ্বাস ছাড়া আর কিছু? আমি যে মঙ্গলে যাব, আমি যে চাঁদে যাব, আমি যে মহাকাশে যাব, এটা কি বিশ্বাস ছাড়া আর কিছু কখনো কারো মনে হয়? এটা আসলেই বিশ্বাস ব্যতীত আর কিচ্ছু না। একটা মানুষ বা একদল মানুষ, এক ঝাঁক মানুষ বিশ্বাস করে যে চাঁদে যাওয়া যায়। একদল মানুষ যারা স্বপ্নবাজ মানুষ, যাদের ইচ্ছা শক্তিতে ভরপুর, তারা বিশ্বাস করেছে যে মহাকাশে যাওয়া যায়। একদল মানুষ বিশ্বাস করেছে মঙ্গলে যাওয়া যায় এবং তারা সেটাকে তারা সেটাকে সঠিক করে ফেলেছে, মঙ্গলে পৌঁছে গেছে, মহাকাশে পৌঁছে গেছে, চাঁদে পৌঁছে গেছে। এইটা বিশ্বাস ব্যতীত আর কিছু নয়। যে যখনই গেছে তারা এটা চিন্তা করে নাই যে আর ফিরবে কি না, কিন্তু এটা বিশ্বাস ছিল যে চাঁদের মাটি স্পর্শ করব, সেখানে আমার দেশের পতাকা লাগিয়ে দেব। তারা বিশ্বাস করেছিল মহাকাশে যাব, সেখানে আমার দেশের পতাকা লাগিয়ে দেব। তারা বিশ্বাস করেছিল যে আমি মঙ্গলে যাব, সেখানকার আমার দেশের পতাকা লাগিয়ে দেব। এই সমগ্র বিষয়টি একটি বিশ্বাস ছাড়া আর কিচ্ছু না। ডিয়ার স্টুডেন্টস, যদি একটা মানুষ চাঁদে যাওয়ার মতন ক্ষমতা রাখতে পারে, বিশ্বাস রাখতে পারে, একটা মানুষ যদি মহাকাশে যাওয়ার মতন বিশ্বাস রাখতে পারে, মঙ্গলে যাওয়ার মতন বিশ্বাস রাখতে পারে, আমি এই পৃথিবীর মাটিতে যা যা আছে আমার বাঁচবার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, এইটুকু ব্যবহার করে একটা বিরাট অবস্থান কি তৈরি করতে পারি না? নিশ্চয়ই পারি। তার জন্য কি লাগবে? তার জন্য একটা বিরাট ইচ্ছা শক্তি লাগে। ইংরেজিতে একটা কথা আছে, if you think you can, you can. যদি ভাবো তুমি পারবে, তুমি পারবে। যে একবার ভেবে নিয়েছে ইয়েস I can, যদি একজনও পারে তাহলে আমিও পারি, যদি একজনও পারে তাহলে আমিও পারি, তাকে হারানো অনেক কঠিন হয়ে যায়। জো হোগা দেখ লেঙ্গে, লড়কে লেঙ্গে, এই অ্যাটিটিউড যার মধ্যে রয়েছে সেই পৃথিবীতে হারে না। পৃথিবীতে হারে সেই সব মানুষ যার আত্মবিশ্বাস নেই। পৃথিবীতে হারে সেই সব মানুষ যে মরার আগে মরে যায়। পৃথিবীতে হারে সেই সব মানুষ যার পৃথিবীটা অনেক ছোট। এইটুকু পৃথিবী, আমার বাড়ি, আমার স্কুল, আমার কলেজ, আমার ইউনিভার্সিটি, আমার মামা কাকা খালার বাড়ি, এর বাইরে আর কিছু নাই, রাইট? এইটুকু পৃথিবী, এইটুকু।
একটা ব্যাঙের গর্তের মতন একটা পৃথিবী। ও মনে করে এই তো এখানে আমি দেখি বিরাট পড়াশোনা শিখে ও এমব্রয়ডারি কাজ করছে, ও টোটো চালাচ্ছে, ও তো সারা জীবন সংসার করে গেল, কি হয়েছে পড়ে? ও তো দেখে নাই সারা পৃথিবীতে কি হচ্ছে। আটশো কোটির মতন মানুষ রয়েছে, দুশোটার মতন দেশ রয়েছে, পৃথিবীর মানুষ টকবক করে ফুটছে সারা পৃথিবীতে। আমি আর আপনি এখানে বসে রয়েছি, আপনার মতন বয়সের একটি ছেলে, আমার মতন বয়সের একটি ছেলে, এরকম বয়সের একটি মেয়ে সারা পৃথিবীতে রেকর্ড তৈরি করছে। কারো লিমকা বুক রেকর্ডসে নাম উঠছে, কারো গিনেস বুক রেকর্ডসে নাম উঠছে, কেউ অলিম্পিকে পদক জয়ের জন্য এখন অনুশীলন করে যাচ্ছে কোনো দিকে না তাকিয়ে। আর একদল মানুষ তারা মনে করছে পৃথিবী এইটুকু। একদল মানুষ তারা মনে করছে আমার দ্বারা কিছু হবে না। একদল মানুষ তারা মনে করে ফেলছে না আমি তো পারবো না। একদল মানুষ মনে করছে যে মরার আগেই মরে গেছে। এই ধরনের মানুষগুলো পৃথিবীতে আসলে কখনোই জেতে না। এরা একটা জীবনযাপন করে, সকালে উঠে খায় দায় কিছু একটা করে শুয়ে পড়ে, আবার সকালে উঠে খায় দায় কিছু একটা করে শুয়ে পড়ে, আবার সকালে উঠে খায় দায় কিছু একটা করে শুয়ে পড়ে। একটা প্রান্তিক মানুষ হয়ে এই পৃথিবী থেকে একটু একটু করে বিদায় নেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম মানুষের পছন্দ করে না। কেন করে না? I said so many times in my different conferences. সূরা আল আরাফের একশো উনআশি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, তোমাকে দুটো হাত দিয়েছি কাজ করো না, দুটো চোখ দিয়েছি দেখো না, একটা মস্তিষ্ক দিয়েছি চিন্তা করো না। যদি এই পৃথিবীর সব কিছুকে তুমি চিন্তা না করো, যদি কাজ না করো, যদি না ভাবো কেন মানুষ হয়ে জন্মেছ, তাহলে তোমার জন্য রয়েছে আযাব এবং শাস্তি। এটা মাথায় রেখে দিও, রাইট? তাহলে কেন চিন্তা করছি না? শুধু তো খেয়ে পড়ে চলে যাওয়ার জন্য তো পৃথিবীতে জন্ম হয় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো চাইলে আমাকে কুকুর বিড়াল কোনো রাস্তার কীট করতে পারতো, আপনাকেও পারতো, ইজন্ট it? পারতো তো। মানুষ করেছে তার মানে আপনার কিছু দায় এবং দায়িত্ব রয়েছে এই সমাজের কাছে, একটা মানুষের কাছে, আর একটা পরিবারের কাছে, একটা একটা দায়বদ্ধতা রয়েছে এই জাতির প্রতি, এই দেশের প্রতি। এই সব কিছুকে মেনটেন করে একটা সামগ্রিক সুন্দর জীবন তৈরি করাটাই হচ্ছে একটা আদর্শ বিষয়।